তো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ খালিদ হোসেন বলছি সাভার গান্ধারিয়া থেকে। সাভার গান্ধারিয়ায় আমাদের প্রজেক্টের নাম হচ্ছে সাভার লেক সিটি। আমাদের প্রজেক্টের নাম হচ্ছে সাভার লেক সিটি। তো সাভার লেক সিটি এটা 20 ফিট। সাভার লেক সিটি এটা এ ব্লক। এ ব্লকে এটা একটা দক্ষিণমুখী 5 শতাংশ একটা প্লট আছে। এই হচ্ছে দক্ষিণমুখী 5 শতাংশ একটা প্লট। এই যে এসে দক্ষিণমুখী একটা 5 শতাংশের প্লট। আচ্ছা, এই প্লটে আসার জন্য যারা এই প্লটটা দেখতে চান তারা সাভারের যে কোনো গাড়ি, ঢাকার থেকে সাভারের যে কোনো গাড়িতে উঠে গাবতলীর পরে বলিয়াপুর বাস স্ট্যান্ডে নামবেন। বলিয়াপুর বাস স্ট্যান্ডে নেমে যে কোনো অটোকে বলবেন সাভার লেক সিটি যাব। তো সাভার লেক সিটিতে আমাদের চেয়ারম্যান সাহেব মিস্টার জিয়া সাহেব, উনি সবসময় আমাদের সাইড অফিসেই বসেন, যেহেতু উনি এখানকার স্থানীয় এবং এটা কিন্তু ওনার পৈতৃক সম্পত্তি। তো এখানে এই 5 শতাংশ একটা প্লট আছে এই ব্লকে। তা এখানে কিন্তু আমাদের সব প্লট শেষ, সব প্লট শেষ, প্রত্যেকটা প্লটেই সাইনবোর্ড দিয়ে আছে। এবং এই সাইডের যে প্লটগুলো আছে সেই প্লটগুলো হচ্ছে ওনার একটা কর্পোরেট অফিসের সমস্ত অফিস স্টাফরা মিলে এই সাইডের সবগুলো প্লট এক লাইনে সব নিয়ে নিয়েছেন। আর এই হচ্ছে আমাদের 5 শতকের একটা প্লট। তো যারা এই প্লটটা নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। আর আমাদের এখানে জমি কেনার নিয়ম হচ্ছে, যারা জমি কিনতে চান তারা প্রথমে এসে জমিটা দেখবেন, জমি পছন্দ করবেন। পছন্দ করার পরে এরপরে জমিটা দামাদামি করবেন। দামাদামি করার পরে যদি আপনার দামাদামিতে ভালো লাগে দেন আপনি কাগজ চাবেন। কাগজ নেওয়ার পরে যদি আপনার কাগজটাও যদি ভালো হয় আপনি জমিটা বায়না করবেন। বায়না করে যত দ্রুত সম্ভব আপনি রেজিস্ট্রি করে নেবেন। কারণ হচ্ছে আমরা যে জমিটা আপনার জন্য আপনার কাছ থেকে বায়না নিব, 1 টাকা হোক আর 100 টাকা হোক, যেটা আপনার কাছ থেকে বায়না নিব সেটা শুধু আপনারই, সেটা শুধু আপনারই, সেটা শুধু আপনারই। যার কারণে এই জমি আপনি আমি দীর্ঘদিন ফেলে রাখলেও আমার লাভ নাই, দ্রুত রেজিস্ট্রি করে দিলেও আমার লস নাই। এই কারণে আমরা সাধারণত দ্রুত রেজিস্ট্রি করে দিই। আর আমরা তো কখনো পোস্টার তারপরে লিফলেট দেখায় জমি বিক্রি করি না, এবং আমরা কোনো ভিডিও এডিটিং করেও এডিটিংও করি না। এখানে বাউন্ডারি ওয়ালের ভিতর যতটুকু দেখতেছেন ঠিক ততটুকু জমি আমার দাম দিবেন। রাস্তা সাইডে 1 ফিট আমরা ধরে নিব, রাস্তাতে 1 ফিট আছে আপনার, এবং আপনি পরবর্তী বিল্ডিং করার সময় আপনি আমার ওই 1 ফিট ধরেই আপনি ডিজাইনটা করে ফেলবেন। তো যাই হোক, যারা আমাদের এখান থেকে জমি নেবেন বলে ভাবতেছেন ঢাকা শহরের আশেপাশে, তারা এই জমিটা নিতে পারেন। এটা প্রতি শতাংশের দাম পড়বে হচ্ছে হলো আপনার 8 লক্ষ টাকা করে। সামান্য কিছু দামাদামি করার সুযোগ আছে, এবং এটা আমাদের চেয়ারম্যান সাহেবের সাথেই সরাসরি কথা বলবেন, চেয়ারম্যান সাহেবই দাম বলে দিবে। আর সরজমিনে জমি না দেখে সরাসরি আপনারা মৌখিকভাবে মন্তব্য করে আমাদের জমি নেওয়ার দরকার নেই যে এত দিব অত দিব। অনেকেই বলেন যে এই কয় টাকা হলে আসবো, দরকার নেই। আপনাকে জমি দেখেন, রাস্তা দেখেন। হ্যাঁ, একটা হাউজিংয়ের সৌন্দর্য হচ্ছে রাস্তা।
একটা হাউজিংয়ের সৌন্দর্য হচ্ছে তার নিরাপত্তা। সেই সব কিছু মিলেই আপনি জমিটা দেখবেন, জমি যদি পছন্দ হয় দেন জমিটা নেবেন। এটা হচ্ছে আমাদের এ ব্লক, 20 ফিট রোডের সঙ্গে দক্ষিণমুখী একটা প্লট 5 শতাংশের। ধন্যবাদ, ভালো থাকবেন।